হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে টুইঙ্কল শপ থেকে কিন্তু বাচ্চাদের A to Z collection দেখাবো। সপ্তাহে এক ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকুই দেখাবো আজকে। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব অকেশনাল ওয়াইজ বাচ্চাদের পরানোর জন্য, মেয়ে বিবিদের। তাছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর ছেলে বাবু মেয়ে বাবুদের ড্রেস দেখিয়ে দেবো। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা টুইঙ্কল শপ, শপ নাম্বার হচ্ছে 15, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো স্পেশালি হচ্ছে নিউবর্ন বাচ্চাদের আপনার ড্রেস পাবেন, পার্টি ফ্রক পাবেন সবচেয়ে স্পেশাল। আর এছাড়া কিন্তু পিওর কটনও কিছু ড্রেস পেয়ে যাবেন। তো আমরা কিছু পার্টি ফ্রক আগে দেখাবো। দেখেন অনেকগুলো পার্টি ফ্রক করা আছে, এগুলো কিন্তু একদম 0 থেকে 1.5 বছর বাচ্চাদের পর্যন্ত পাবেন। যেমন এই একটা পার্টি ফ্রক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এই যে একদম কিউট, প্রত্যেকটার সাথে কিন্তু হাফ প্যান্ট পেয়ে যাবেন। আর দেখেন খুব সুন্দর বুকের উপরে কাজ করা থাকবে।
ওকে,
এটার মধ্যে একটা কালার হবে, সাইজ হবে 0 থেকে 1.5 বছর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
জি, এই যে 550 টাকা।
এই যে দেখেন এই একটা ড্রেস একদম 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন, খুব সুন্দর।
ওকে,
এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550। এই যে এই একটা থাকছে খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে 0 থেকে 6 মাসের বাচ্চার পেয়ে যাবেন।
ওয়াও,
এটার মধ্যে মোট তিনটা কালার পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, উপরে খুব সুন্দর কাজ করা থাকবে জরিপাতির। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
এই একটা দেখতে পাচ্ছেন একদম ইন্ডিয়ান আইসি ডিজাইন করা, খুব সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে পার্টি ফ্রক।
ওয়াও, এটা অনেক সুন্দর। ওকে,
এগুলো কিন্তু খুব সুন্দর তিনটা করে কালার এটার মধ্যে পেয়ে যাবেন। বুকের উপরে খুব সুন্দর কাজ করা থাকবে, এই যে দেখতেই পাচ্ছেন। এটা 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন। আর এটার কিন্তু প্রাইস থাকবে মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা করে। জি।
650 টাকা থাকবে।
এরপর এই একটা ডিজাইন থাকছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা, ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে বুকের উপর, আর লেজের কাজ থাকবে খুব সুন্দর। আর এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। জি।
আচ্ছা,
এরপর এই একটা ডিজাইন থাকছে, দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু প্রত্যেকটা রেনার দেওয়া থাকবে পিওর কটন কাপড়ের, যারা বাচ্চাদের গরম না লাগে, যেহেতু ছোট বাচ্চা।
যে কটন কাপড়ের দেওয়া। ওকে,
আর এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই যে সেম প্রাইস, এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই আরেকটা কালার, আর এই একটা আরেকটা ডিজাইন খুবই সুন্দর।
ওয়াও,
এটা যেটা আগে দেখলাম ওটা ছোট সাইজ। এরপর দেখা হচ্ছে যে এই একটা দেখেন কত সুন্দর মাইক হাতার মধ্যে ফুলকারি ডিজাইন করা, এই যে দেখেন খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু মোট চারটা কালার পেয়ে যাবেন। খুব সুন্দর বুকের উপরে কাজ করা থাকবে, এই যে দেখেন একদম সফট ডিজাইনটা, আর হালকা কালারের মধ্যে পেয়ে যাবেন।
ল্যাভেন্ডার কালার অনেক সুন্দর কিন্তু।
যারা অফ হোয়াইট কালারের মধ্যে নিতে চান অফ হোয়াইট কালার নিয়ে নিতে পারবেন। এরকম আমাদের কাছে কিন্তু জুতোও পেয়ে যাবেন ছোট বাচ্চাদের, এগুলোর সাথে জুতো ম্যাচিং করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা। জি, এই যেমন এটার সাথে আপনারা চাইলে হলুদ কালার জুতাটা ম্যাচিং করে নিতে পারবেন।
850 টাকা থাকবে। ওকে,
তো এরকম ডিজাইন পেয়ে যাবেন। এরপর থাকছে এই একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, একদম ফুল বডি সিকোয়েন্সের কাজ থাকবে, জরি কাজ, পুঁতির কাজ থাকবে। এই যে দেখেন এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাবেন।
এই থাকছে আরেকটা কালার, খুবই সুন্দর, চারটা কালার পেয়ে যাবেন।
ওকে,
এখন দেখাবো আরেকটা আইসি ইন্ডিয়ান মাল। এই যে দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা, এটা কিন্তু খুব সুন্দর সফট কাজ করা থাকবে। এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র 650 টাকা করে।
650 টাকায়।
এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, দেখতে পাচ্ছেন, এই যে দুইটা এবং এই একটা কালার, তিনটা। এটাও কিন্তু 0 থেকে আপনারা 1 বছর বাচ্চা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এগুলো যেহেতু আমাদের ছোট বাচ্চাদের দোকান, আপনারা কিন্তু 0 বাচ্চা থেকে 1 বছর পর্যন্ত পার্টি ফ্রক হিউজ পরিমাণ পেয়ে যাবেন।
একদম নিউ বর্ন থেকে শুরু করে মানে 1.5-2 বছর পর্যন্ত পেয়ে যাবেন।
জি, এছাড়া কিন্তু বাচ্চাদের গেঞ্জি সেট পেয়ে যাবেন। এই যে দেখেন হাতা, হাফ হাতা, হাতা কাটা, তিন রকম গেঞ্জি সেটই পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর একদম সফট কাপড়ের মধ্যে থাকছে, অনেক কালার এবং প্রিন্টের আছে।
ওকে,
এই যে এগুলো থাকছে যেগুলো হাফ হাতা 180 টাকা করে। এই যে দেখেন এগুলো থাকছে হাফ হাতা 180 টাকা করে।
আচ্ছা,
অনেক ডিজাইন আছে, আর সবগুলোর সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাবেন আপনারা।
ওকে,
এই যে সবগুলোর সাথেই প্যান্ট আছে, হাফ প্যান্ট সহকারে।
খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
প্রাইস মাত্র 180 টাকা করে। জি, এছাড়া কিন্তু আপনারা আরো একটু বড় সাইজের চাইলে বড় সাইজের বাচ্চাদেরও পেয়ে যাবেন, 1-1.5 বছরের বাচ্চাদের।
180 টাকা করে থাকবে।
এই যে খুব সুন্দর ডিজাইন করা, এগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকা করে। এই যে দেখেন অনেকগুলো কালার আছে আর অনেকগুলো ডিজাইন আছে, বললে আমরা ছবি পাঠিয়ে দেবো, হিউজ পরিমাণ ডিজাইন আছে। তারপর দেখাবো যে ছেলে বাচ্চার জন্য যে কত সুন্দর দেখেন ফতুয়া সেট। এই জি, গরমে একদম আরামদায়ক কাপড়।
ফতুয়া আছে, যেহেতু এখন সামার সেহেতু এগুলো কিন্তু অনেক আরামদায়ক একটা ড্রেস।
এগুলা কিন্তু আপনারা 1 থেকে 2 বছর বাচ্চাদের পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইন করা ফতুয়াগুলো, একদম সফট কাপড়ের মধ্যে, কোয়ালিটিও খুব ভালো হবে। এই যে দেখেন অনেকগুলো প্রিন্টও আছে, অনেকগুলো ডিজাইন আছে, আবার শার্ট ডিজাইনও পেয়ে যাবেন।
ওকে, এই যে শার্টের মধ্যে।
এগুলা কিন্তু আপনার 6 মাস থেকে 1.5 বছর 2 বছর বাচ্চাদের পেয়ে যাবেন। প্রত্যেকের সাথে প্যান্ট পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন। আর অনেক ডিজাইন আছে, সবাই তো এক ভিডিওতে দেখাতে পারবো না, কয়েকটা শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এগুলো হচ্ছে আর হাতা কাটা, এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, প্রিন্টেরও পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
250 টাকা করে,
জি, এছাড়া কিন্তু এই যে ছোট বাচ্চার পেয়ে যাবেন, 0 থেকে আপনারা 6 মাস 1 বছর বাচ্চার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকছে রিজনেবল মাত্র 180 টাকা করে সেট।
180 টাকা করে।
লিলেন এবং কটন দুই রকমেরই কিন্তু পেয়ে যাবেন, একদম পিওর কটন এবং লিলেন দুইটাই কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
এই যে দেখেন এই একটা কালার খুবই সুন্দর, অনেক কালার আছে, সব হয়তো বা দেখাতে পারছি না। এছাড়া অনেক ডিজাইন আছে, এই যে শার্ট ডিজাইনও কিন্তু পেয়ে যাবেন, একদম সফট কাপড়, টিস্যু কটনের মধ্যে শার্ট ডিজাইন, প্রত্যেকের সাথে প্যান্টও আছে।
ওকে,
এই যে একটা ডিজাইন, জি
অনেক অনেক হিউজ ডিজাইন আছে, আমরা কিন্তু সব দেখাতে পারছি না কারণ ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য।
এই যে একটা অনেক ডিজাইন। এরপর দেখাবো লাস্ট আমরা কিছু মেয়ে বাচ্চার একদম পিওর কটনের ফ্রক। এগুলো যেমন থাকছে একদম পিওর লিনেনের মধ্যে থাকছে সব বাচ্চাদের জন্য, সাথে একটা প্যান্টও পেয়ে যাবেন। এগুলোর সাথে কিন্তু অনেকগুলো করে কালারও পেয়ে যাবেন, খুব সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কিন্তু 0 থেকে 6 মাস বাচ্চার পেয়ে যাবেন।
ওকে,
এই যেগুলো সব 0 বাচ্চাদের, প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে সেট। জি, এই যে দেখেন মাত্র 220 টাকা, লিলেন এবং পিওর কটন দুই রকমই পেয়ে যাবেন।
220 টাকা করে থাকবে।
অনেক ডিজাইন আছে, বললে আমরা ছবি পাঠিয়ে দেবো অথবা স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, সেম ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
আর প্রত্যেকটা কালারও আছে। এগুলো 0 থেকে 6 মাস বাচ্চার পেয়ে যাবেন।
ওকে,
এই যে একটা ডিজাইন, এগুলো কিন্তু লিলেনের এবং সুতি দুইটাই কিন্তু থাকছে। আরো হিউজ পরিমাণ ডিজাইন থাকছে, যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর দেখাবে একদম পিওর কটনের মধ্যে থাকছে কিছু, এই যে দেখতে পাচ্ছেন একদম কিউট কিউট ডিজাইন পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা,
এগুলোরও কিন্তু প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এই যে 180 টাকা থেকে শুরু হবে।
200 টাকা করে।
এই যে একদম 0 থেকে আপনারা 6 মাস 1 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, যে একদম পিওরের আরামদায়ক কটনের।
কটনের মধ্যে কিন্তু অনেক আরামদায়ক থাকবে, খুব সুন্দর কিন্তু।
জি, এই যে অনেক ডিজাইন আছে, বললে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো।
দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে।
এছাড়া কিন্তু এখানে অনেক ডিজাইন আছে, পার্টি ফ্রক আছে, সব দেখালাম না, কয়েকটা দেখিয়ে দিলাম।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে টুইঙ্কেল শপ। আপনারা জানেন যে আমাদের চ্যানেলে টুইঙ্কেল শপেরই সবসময় ভিডিও যায়। বাচ্চাদের নিউবর্ন বাচ্চাদের যাবতীয় যত কিছু আছে সব কিছু কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন। শপ নাম্বার 15, মোদি মার্কেটের ফার্স্ট ফ্লোরে, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স বা চন্দ্রিমা মার্কেটের মাঝখানের দিকে। আপনার কাঁচা বাজারের বললেই কিন্তু যে কেউ দেখিয়ে দিবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আরও অনেক অনেক যে বাচ্চাদের কসমেটিক্স থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু আপনারা এই এক ছাদের নিচে পেয়ে যাবেন। মেয়ে বাবু, ছেলে বাবু সবারই। আবার মায়েদের নিউ মম বা মায়েদেরও অনেক কিছু প্রয়োজন হয়, সব কিছু কিন্তু এখানেই পেয়ে যাবেন। ওকে।